কি সমস্যা কাকা? হ্যাঁ হ্যাঁ
কাকা, আমার সমস্যা হচ্ছে আমার পরিবার,
হ্যাঁ
আমার একটা ছেলে একটা মেয়ে লয়ে শ্বশুরবাড়ি দাওয়া দিয়েছে, সমুদ্রের মায়ের বিয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো ওই বিয়া খাইয়া আইতে গরুপুর আমিরাবাদ আছে না, এই আমিরাবাদ সিমিরা উঠছে, তাকে মাইরা দিছে।
আপনার ছেলেকে টাকে মেরে দিছে?
আমার ছেলেও মরছে, মেয়েও মরছে, বউও মরছে। আর আমি বাড়ি গিয়া রোডের নামাজ গাছের মধ্যে গিয়া বকটা বাড়ি গেছি।
আহা,
এই বাড়ির থেকে আজ 4 বছর আমি এই বোকা বকদাছি, এটার থেকে অনেক বোকা, এটার থেকে শ্বাসকষ্ট
হ্যাঁ আমি তো দেখতেছি আপনার শ্বাসকষ্ট হচ্ছে।
শ্বাসকষ্ট আর কত ওষুধ খাইতে আসি, কই আর লাভ নাই আর বাবা, কই আর লাভ নাই। আর চল তলা কাফে মাথা ঘুরে ভাত খাইতে না, ফাউডি কামড়া গিরাডি কামড়া।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে।
হ্যাঁ কুমিল্লা।
এখানে কই থাকেন?
এখানে থাই ওই ভিক্টোরিয়া।
এখানে আপনি একাই থাকেন?
এখানে দুটা তিনটা মাইয়া আছে, তিনটা মাইয়া আছে।
আচ্ছা, মেয়েগুলারে নিয়ে থাকেন?
মেয়ারি বাড়া না, মেয়ারি বাড়া না, কাইলে করতে পারবি তখন ভাল লাগে না।
মেয়েগুলা চলে কেমনে?
মেয়েরা একটা তো পড়াইছি, একটা তো I pass করাইছি।
ও কি করে?
কত গার্মেন্টসের ইয়া পিএম না কি জানি কয়, ওই বাইয়া করে বুঝায়।
হ্যাঁ আচ্ছা, ও ও খাওয়ায় না আপনারে?
ও আরে ওর হিংসা যে, ওর যে হিংসা, আল্লাহ ভাগরা বলাল আমি না বাবা, কেউই বাবা খাওয়ায় না আমার, কেউই খাওয়ায় না।
আহা,
ও আল্লাহ খাওয়া, দশ বাবাই খাওয়া, কেউই না। এই লুঙ্গুড়ির মতো মাইসে দেয় আমার, কি কম আর কই এলাম না, বাধ্য খাইতাম পারি
তাহলে এই ধরনের সন্তান জন্ম দিয়ে লাভ কি?
না, ভুল করছি। আলাদা আমার নিল, বউ নিল, পোলাও নিল, একটা মাইসে পোলা বানায় চাইতে এই চোখ পাইয়া নিজের পোলা কইয়া আমার পোলা মাইসের পোলা বানায়। আজকে প্রত্যেক বছর আট রোডে রোডে ঘুরি, কত কোনটায় কত কথা কয়।
মানে আপনার মারা গেছে কে কে তাহলে?
তাহলে আমার পোলা একটা, মাইয়া একটা, বউ একটা
ও, আর বাকিরা যারা আছে তারা বেঁচে আছে।
আছে।
ও,
তারা যায় নাই, তারা যায় নাই, তারা যায় নাই,
টাকা হয় কত হয়?
সাহায্য পাই নাই। এই যে আজ 200 টাকা পাইছি, এই 7টা বাজে আসছি,
ওহো, এখন তো বাজে প্রায় 2টা বাজে গেল।
দেয় না।
মানুষ টাকাও দিতে চায় না এখন আর। মানুষ টাকা দেয় হইতেছে লোলা কিছু আছে একেবারে খোড়া, এগুলা দেখবেন যে দৈনিক 2000 টাকা করে বাড়িতে নিয়ে যায়।
না বাবা, বালাটি দেয়া বা 18,000 আমি আটতে পারি না বাবা, আমি আটতে পারি না বাবা।
হ্যাঁ সেটাই তো।
এই দিন দেয়া আমি এই জানাতে এই কুদুর ঘুরি ঘুরে আবার এনে বইতে কুদুর ঘুরে ঘুরে আবার বইতে।
আচ্ছা, তো মুশকিল।
বাবা এই সমস্যা আমি আছি, আল্লাহ ভাই কেমন রাখছে।
আপনি টাকা শেষ হলে কই যান?
টাকা শেষ হলে ওইখানে জোলা ইয়া মসজিদ একটা আছে না, ওই মসজিদ সাইড দিয়ে খাই।
ও নেন, আজকে তাহলে চলে যান, আজকে চলে যান,
বিসমিল্লাহ বাবা, বাবা বাবা গো, এটা রাখছে বাবা, দিছে বাবা আমার, বাবা আমার রাজ্যে কেউ দিছে না, রাজ্যে আমার কেউ দেয় নাই। কত খুঁজছি রাজ্য বাবা, যেমন বুক ট্যাক্সের লেগে টেয়া দাও, দিছে না,
এক্সরে করায় নিন।
দিছে না বা করাম বুক এক্সেল করাম ইনশাল্লাহ। অনেক বুকে গাও, বুকে গাও হয়ে গেছে গা। আর কাছে শুরু করলে আধা ঘন্টা লাগে কাজটা গাইতে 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 তো ওই গিয়েছে বল কাস্টমার আইলে আর শ্বাস আইয়ে না, শ্বাসটা আমার আইয়ে না।
তাহলে এক্সরেটা করায় নিন। হ্যাঁ হ্যাঁ, এক্সরে করাতে বেশি লাগবে না, 400-500 টাকার মতো লাগবে তো।
আচ্ছা বাবা, বাবা না বাবা, বাবা গো, আমি দোয়া করি বাবা তোমার লেগে আপনার তোমার বাবা।
যান, আল্লাহ ভরসা। হ্যাঁ কাকা যান তাহলে। হ্যাঁ যান যান, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম বাবা। টাকাটা বাবা,
হ্যাঁ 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 যান তাহলে, আজকে চলে যান। হ্যাঁ যান,
বাবা যাবো যাবো বাবা, আলহামদুলিল্লাহ বাবা, যা দিয়েছে বাবা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যান, আল্লাহ ভরসা। আসেন তাহলে আজকে যান, দেখি দেখা যাক, দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে আবার। হ্যাঁ যান কাকা। হ্যাঁ এই তোমার কত হয়েছে?